আজ ২৫শে নভেম্বর সারা বিশ্বে নারী নির্যাতন বিষয়ে সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে পালিত নারী নির্যাতন প্রতিবাদ দিবস। বিভিন্ন নারী আন্দোলনকারী সংগঠন ১৯৮১ সাল থেকে এই দিনটিকে যথাযথ মর্যাদা এবং গুরুত্ব সহকারে পালন করা শুরু করে। ১৯৯৯ খ্রিস্টাব্দে ২৫ নভেম্বরকে আন্তর্জাতিক প্রতিবাদ দিবস হিসেবে জাতিসংঘ ঘোষণা করে। এই সূত্রপাত ঘটেছিল লাতিন আমেরিকার ডোমিনিকান রিপাবলিকের একটি ন্যায়সঙ্গত আন্দোলনের মাধ্যমে। ১৯৬০ খ্রিস্টাব্দের ২৫ নভেম্বর লাতিন আমেরিকার ডোমিনিকান রিপাবলিকের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একটি ন্যায়সঙ্গত আন্দোলনের সময় প্যাট্রিয়া, মারিয়া তেরেসা ও মির্নাভা মিরাবেলকে হত্যা করে। উল্লেখ্য, এই তিনজন ছিলেন সহোদরা বোন। ১৯৮১ সাল থেকে এই দিনটি আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিবাদ দিবস হিসেবে পালিত হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
১৯৯৩ সালে মানবাধিকার সম্মেলনে দিবসটি স্বীকৃতি পায়। ১৯৯৯ খ্রিস্টাব্দে ১৭ নভেম্বর গৃহীত এক সিদ্ধান্ত অনুযায়ী জাতিসংঘ ২৫ নভেম্বরকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস ঘোষণা করা হয়। ১৯৯৯ খ্রিস্টাব্দে ২৫শে নভেম্বর থেকে ১০ ডিসেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিবাদ পক্ষ ঘোষণা করে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি।